চল্লিশ লিটার পঁচিশ লিটার গল্প শোনায় লাভ নাই। এখন দেশির পেট থেকেও সাদা কালো প্রিন্টের বাচ্চা বের হয়, আর যদি মা ভালো হয় তাহলে এই রকম ক্যাটালগের বাচ্চা বের হবে। আর এই রকম ক্যাটালগের বাচ্চা দেখলে বুঝে ফেলবেন ওর মা ভালো লিটার ভালো দুধের গাভী ছিল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি ভাই।
ভাই অনেক দিন পরে অনেক দিন পরে আজকে চারটা বাচ্চা কালেকশন গতকালকে আসছে। দীর্ঘদিন এই বাচ্চাগুলোর পিছনে লেগে থাকার পরে আমার বিশ্বাস আজকে যে তথ্যগুলো দর্শক ভাইদের আমি একটু দেখানোর চেষ্টা করব, প্রান্তিক পর্যায়ে নতুন উদ্যোক্তা সবার জন্য একটা ভালো একটা মেসেজ এখান থেকে পেয়ে যাবে, অন্তত গরু কেনাকাটার বিষয়ে। তো এই বাচ্চাগুলো আসলে কোন কোন হলস্টাইন ফ্রিজিয়ানের কোন কোন ক্যাটালগ দেখে আমরা শারীরিকভাবে চেষ্টা করব বাচ্চাগুলো সংগ্রহ করার, তো সেগুলো একটু তথ্য তুলে ধরার চেষ্টা করব আর গরুগুলো দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করব।
এটা ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা দুটো আপনার এখানে পাওয়া যাবে।
জি, ষাঁড় বকনা আমার ভেতরে এখন ষাঁড় আছে, কিন্তু আজকে দেখাবো বকনা একদম হাই কোয়ালিটির। আমার বিশ্বাস দুই হাজার পঁচিশ সালের মধ্যে এত কোয়ালিটিফুল বাচ্চা অনলাইনের মধ্যে আসে নাই।
আচ্ছা শাকিল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
জি, বকনাগুলো আগে দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন শাকিল ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটার যত্নটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা মানে এতটাই তার সুদর্শন, শুধু সুদর্শন না, আল্লাহ পাক মানে একদম পরিপূর্ণতা দিচ্ছে। একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে গেলে কি কি বৈশিষ্ট্য লাগে দেখান, তার পিসের কোমর থেকে একদম পুরো মাথা পর্যন্ত একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে কি কি বৈশিষ্ট্য লাগে। মাথাটা ছোট লাগে, কানটা ছোট লাগে, গলাটা সরু লাগে। এই যে চামড়াটা দেখেন, স্কিনটা দেখেন কি পরিমাণ পাতলা। এখানে বলতে পারে যেখানে ভাই পাতলা চামড়া থাকে, আরে ভাই পাতলা এখানে চামড়া থাকে, এখানে কি পাতলা চামড়া থাকে? দেখেন বকনা, আমি আপনাকে বলেছি যে সিমটমগুলো মিলাই নেবেন। সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে তার কোমরটা কিন্তু ভারী থাকা লাগবে, এখানে কিন্তু উঁচা থাকা লাগবে। এবং আরেকটা জিনিস দেখেন, দূর থেকে দেখে দেখা যাবে একটা এখনই দুধের ভ্যানটা দেখা যাবে, ঠিক আছে। আর চামড়া দেখেন কি পরিমাণ পাতলা আর কি পরিমাণ শান্ত স্বভাবের, দেখেন দুধ কই থেকে হবে। শুধু গাল গল্প শুনেন ভাই, এর মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ লিটার পঁচিশ লিটার। আরে ভাই মার দুধের রেকর্ড দেখে আপনার দেখার দরকার না, আপনার বাচ্চা যেটা কিনবেন এটা যদি সিমটম ভালো না থাকে তো মার পঞ্চাশ লিটার দুধ হয় লাভ নাই। এজন্য যেটা কিনবেন এটা ভালোভাবে দেখে নেন। কোমরটা দেখেন, সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর লেজটা দেখেন, এর লেজটা কোথায় দেখছেন? মিনিমাম এক বিদ্যা ওর হাঁটুর থেকে দেখেন লেজটা দেখেন, দেখছেন?
লেজ অনেক খাটো আছে,
এরকম গরু দুই হাজার পঁচিশ সালে কয়টা মার্কেটে আসছে বলেন?
ওলান পালানটা দেখুন।
এই দেখেন উলান পালান দেখেন, এই দেখেন চারটা নিপিল দেখেন, আর কি পরিমাণ তার সফট খাল তাই দেখেন, দুধ কই থেকে আসবে।
এক ফোঁটা কোনো নাভি গলা কম্বল নাই, দুধ কই থেকে আসবে খালি তাই দেখেন।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স হবে এগারো মাস, এবং এর সাথে আরো তিনটা বাচ্চা দেখাবো, সবগুলাই সেম বয়স সেম হাইট হবে, এক ইঞ্চি কম বেশি মনে মনে হচ্ছে না যে কম বেশি হবে, এতটা আল্লাহ পাক মিলাই দিছে চারটা বাচ্চা দর্শক ভাইদের।
দামটা কিভাবে রাখছেন?
ভাই দামটা প্যাকেজের আকারে পার পিস এক লক্ষ পাঁচ হাজার করে,
এক দুই তিন চার এই বাচ্চাগুলো একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে এক লাখ পাঁচ হাজার করে।
একসঙ্গে নিলে পার এক লাখ পাঁচ হাজার করে।
এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
জি এক নম্বর বাচ্চা। এবং আরেকটা ভালো একটা অফার আছে, চারটা বাচ্চা একসাথে যে কোনো খামারি ভাই যদি ক্রয় করে আমার খামার থেকে, তাহলে ফার্মের পক্ষ থেকে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে সাথে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। শাকিল ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা?
ভাই জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চারা দেখেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে গেলে কি কি ক্যাটাগরি দরকার, মাথা কান দেখেন, গলাটা দেখেন কি পরিমাণ সরু, এবং পিসের কোমরটা দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, ও ন্যাচারাল ভাবে যে গা দাঁড়ানো দাঁড়ায় আছে, এটাতে বোঝা যায় যে আসলে কতটা ভালো মানের একটা গাভী বিলং করে ফিউচারে, ঠিক আছে। তা আসলে এইগুলা যদি না দেখে না কিনে, ওর লেজটা দেখেন কিভাবে খাড়া করে রাখে। তা আসলে কয়টা গরু দেখছে এমন গরু? সাদা কালো প্রিন্টের গরু হলে কি হলস্টাইন ফ্রিজিয়ান হয়? মুখের কথায় গরু নেন না ভাই, গরু ক্যাটালগ ক্যাটাগরি দেখে গরু কিনেন, ঠিক আছে। দেখছেন কিভাবে দাঁড়া থাকে।
আচ্ছা,
এইগুলো হচ্ছে ভালো মানের, বড় মানের এবং ভালো দুধের গাভীর বৈশিষ্ট্য। দেখেন ওলানটা দেখেন, দেখছেন কি পরিমাণ সফট, আর চারটা নিপেল দেখেন দর্শক ভাইদের, গোলাপি রঙের।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটাও এগারো মাস বয়স আছে, কিন্তু একটা হয়তো দশ দিন একটু কম হতে পারে, কিন্তু হাইটে একই রকম। ঠোঁটটা দেখেন গোলাপি, পরিপূর্ণ খাবার সুস্থতা, খাবার যে একটা ইয়ে ধরনটা মানে দেখে বোঝা যাচ্ছে যে কতটা খাদক হতে পারে, ঠিক আছে। ও প্রচুর খায় এবং পরিপূর্ণ সুস্থ সবল। আর বাচ্চার আসলে সিমটমের কথা আর বলবো না, যা যতটুকু দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, তো আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পাঁচ হাজার করে।
এক লক্ষ পাঁচ হাজার প্যাকেজের দাম।
আচ্ছা, এটা দেখছেন আপনার দুই নম্বর বকনা বাচ্চা।
দুই নম্বর বাচ্চা
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর শাকিল ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা কত ছোট, ঠিক আছে। ওর বডিতে একটা জিনিস আমার খুব ভালো লাগে, কোথাও কালো কালোর অংশ নেই, শুধু কানটার এই চোখটার এখানে কালো, বাকি এখানেও কিন্তু কালো নেই, এই এখানেও কালো নেই, ঠিক আছে। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই গোটার স্কিনটা দেখলে আসলে মানে দেখার মতো। দেখেন আপনি কোথায় ধরবেন, কোথায় ধরবেন, মানে এতটা স্কিন সব দেখছেন, এর কোথায় আসে বলে বলে কোথায়। আর সব থেকে আরেকটা ভালো দেখেন, এ দেখেন জায়গাটা দেখেন, এই স্কিনটা পাতলার জন্য আমার বিশ্বাস সব থেকে সব থেকে বেশি মানের গাভী হবে এটা ভবিষ্যতে।
কোমরটা দেখেন কি পরিমাণ কোমরটা ভারী, এর ওলান চারটা দেখেন কি পরিমাণ তার জায়গা, চারটা নিপিল দেখেন কত দূরত্ব অবস্থানে আছে। কিন্তু এই দেখেন ফ্লেক্সিবল কাকে বলে, এটাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এইরকম ওলানের থলিকে হলস্টাইন ফ্রিজিয়ান বলে না
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স এগারো মাস বয়স, একদম কোয়ালিটিফুল জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যেটা আসলে সচরাচর মিলে না বললে চলে এই বাচ্চাগুলা।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার করে।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার করে।
আর দেখলেন এটা আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
ভাই, এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান। খাবার রুচিটা দেখেন, ঠোঁটটা গোলাপি, মানে হাঙরের মতো খায় ভাই, ঠিক আছে। বডি স্ট্রাকচার দেখেন, চারটা ঠ্যাং দেখেন কি পরিমাণ মোটা, আর তার মানে যে সিমটম, যে ক্যাটাগরি থাকার দরকার এই বাচ্চাটার মধ্যে কেমন আছে দর্শক ভাইদের দেখান, এবং কালার প্রিন্টটা দেখান, চোখ লেগে থাকার মতো কালার প্রিন্ট। লেজটা দেখেন, চারটা নিপিল দর্শক ভাইদের দেখান, মানে এর উপরে আর মানে নিপিল হয় না, ঠিক আছে। এই দেখেন কি পরিমাণ তার বাটগুলা
চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটারও সেম বয়স, সেম হাইট আছে। আসলে আল্লাহ পাক মিলাও দিছে চারটা বাচ্চা, আর এত ভালো কোয়ালিটি, মানে একটার থেকে আরেকটা ভালো, একটার থেকে আরেকটা ভালো জাত, মানে মানে এত ভালো লাগে। কোনো খাম কোনো ভাইরা যদি খামার ভিজিট করে গরু নেয়, আমার বিশ্বাস ওই গরুগুলো রেখে যাবে না উনি।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই চারটি বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পাঁচ হাজার করে।
পাঁচ হাজার করে, হ্যাঁ
এক লাখ পাঁচ হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে।
দামের ভিন্নতা আসবে। আর চারটা বাচ্চা একসাথে নিলে ফার্মের পক্ষ থেকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গরু নিয়ে যাবে, এটা গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
চারটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ
তো দেখলেন আপনারা এক লক্ষ পাঁচ হাজার টাকার লটে চারটি বকনা বাচ্চা।
হুম, চারটা বাচ্চা। দর্শক ভাইদের বলবো যে আসলে আপনারা মিষ্টি কথায় আহ গরু না কিনে গরুগুলার দিকে একদম হান্ড্রেডে হান্ড্রেড ফোকাস দিয়ে গরুগুলার জাতমান দেখে বুঝে যার থেকে নেবেন, ওই ক্যাটাগরিগুলো আসলে ক্যাটালগুলো আপনারা মিলাই মিলাই কিনবেন। আশা করি ওই গরু কখনো আপনাকে দুধে মিস করাবে না, ঠিক আছে। দুধ দেওয়ার মালিক একজন, কিন্তু আপনি যদি ক্যাটাগরি যদি সুন্দরভাবে যদি হচ্ছে দেখে দেখে নিতে পারেন, তাহলে আশা করা যায় ওই গাভীটা ভালো দুধ দেবে। একটা যখন মা হবে তখন ভালো দুধ দিবে। আর বকনা কেনার সময় আসলে সব সব থেকে উত্তম জিনিস হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে তার সিমটমগুলা। এই সিমটমগুলা কিন্তু অবশ্যই মাস্ট বি, ঠিক আছে। সে যেমনই কালারে হোক না কেন, কালার ডাজেন্ট ম্যাটার, তার চেহারা সুন্দর, এগুলো কোনো কোনো ফ্যাক্টরি না, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে হচ্ছে তার সিমটমগুলা। সিমটমগুলো যখনই ভালো থাকবে তখন আপনি উইন করতে পারবেন, ঠিক আছে। আপনার খামার আজ হোক আর কাল হোক, টুডে টুমোরো ডেভেলপ হবে, ঠিক আছে। আর যে যেখান থেকে কিনেন সরাসরি খামার ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। এটা আমার সর্বশেষ একটা মানে ভাইদের একটা মেসেজ।